এই যে মা বিলেটে দেখে আমার দিলে করলে, এই তোমার কপাল, তোমাকে কপাল। আমার যেরকম খুশি করছো আল্লাহ রকম তোমাকে খুশি কর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। একটা হত দরিদ্র মানুষ দেখে খুবই মায়া লাগছে। আসসালামু আলাইকুম। করতে পারছো না? এই তামিম, ক্যামেরাটা ধরো দিনই নাও। কি মাথার সমস্যা?
এখন কান কালা হয়ে গেছে, কানে শুনবো ভালো শুনতে পারি না।
হুম
এই যে এরকম হয়ে কান কালা হয়ে গেছি, পিছনে শোবো শুতে পারিনি, এদিকে ওদিকে একটু ভাত খাবো। শোনা, আমার মতন দুঃখ আর কেউ নেই। আমি যে দুঃখ করছি আমি জানি আর উপরে আল্লাহ আমার কথা কয়ে না। আগে কান কালা ছিল না, এসব ছিল না, আগে করে খাবো।
হুম
ওই সরোজগঞ্জে গিয়েছি, 10 মাইলে গিয়েছি, সব জায়গা করছি।
বাড়ি কে কে আছে?
নিজে যে ভাত খাবো, এ দেখো হাসলি এই আরাম করি, যে গোসল করি, ওই দুটো নাইন দেখ হয়তো একটু খায়, এই খুব কষ্ট।
বাড়ি কে কে আছে?
আমার বাড়ি হইতে
আছে কে কে বাড়ি? বাড়ি কিটা কিটা আছে? বাড়ি আছে কিটা কিটা?
আমার বাড়ি ছেলে পিটার বউ আছে।
ছেলে ভিতরে থাকতে এখান কেন?
ওই ছেলেতে যদি কয় মা একটু কিছু খাইস, যদি না খা তা একটু খা, থেকে থেকে কই যে খাবো না, ওরা দেয় না।
তাহলে তো আপনার কষ্ট দুঃখের কোনো শেষ নেই।
আপনার তো কষ্ট দুঃখের কোনো শেষ নেই, খুব কষ্ট করছেন তো তাইলে।
ওই কষ্ট করে করে খায়, কি করে
ভিউয়ার্স, আমার চাষি কানে কম শোনে এবং সে খুবই অসহায়।
থেকে থেকে ওই ছেলে
সে কিছু দুঃখ কষ্টের কথা আমাদের মাঝে বলল।
ও মা, আমি যে কষ্ট করছি,
কি ঝোলার মধ্যে কি আছে? এই ঝোলার মধ্যে কি আছে? কি আছে এর ভিতরে?
যে কষ্ট করছি, এখন আমি জানি আর উপর আল্লাহ সে জানে।
25 টাকা। কখন আছেন আপনি? আপনি আছেন কখন? ওই ঝোলার ভিতর কি? ওইটার ভিতর কি? ওইটার ভিতর কি? এটা
এখানে কিছুই নেই।
চাই।
ওই তো নাইতে খাতে হয়, ওই মিলিটুকুনি একটু চাল পাইছি।
ভিউয়ার্স, আমি এই রাস্তা ধরে যাচ্ছিলাম, যাইতে যাইতে দেখি নে ঠিক মতো হাঁটতেও পারছে না, কোনো রকমে হাঁটতে হাঁটতে এগোচ্ছে। আমি মনে হইলো তার সাথে দুটো কথা বলি, কি অবস্থা জানি। ভিউয়ার্স, আপনারা শুনলেন, সে কিছু কষ্টের কথা তুলে ধরলো। তার ছেলে মেয়ে সবাই আছে, তারপরেও এই বয়সে এসে থেকেও কেউ নেই। এই বয়সে এসে এতিম হয়ে গেছে, যেখানে ছেলে মেয়ে তার দায়িত্ব পালন করার কথা, সে জায়গায় তিনি এখন এতিম, তার দেখার মতো কেউ নেই। তাছাড়া এই অবস্থায় একজন মানুষ থাকবে রেস্টে, ছেলে মেয়ে তার সেবা যত্ন করবে, তার যাবতীয় জিনিস যা যা লাগে দেবে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে আজকে তিনি ভিক্ষাবৃত্তি করছেন। ভিক্ষা দিয়ে তার সংসার চলে। সংসার বললে ভুল হবে, তিনি তো একাই লোক, তার যে ছেলে মেয়ে আছে তারা তো দেখে না। আমি তার যে ঝুলা আছে, ঝুলা খুলে দেখলাম যে ঝুলার ভিতরে কিছু চাল আছে এবং সেটা নিয়ে যেয়ে সে রান্না করবে। এবং এই রোদের ভিতরে সে যে টাকাগুলো আর্নিং করেছে সেটা যথেষ্ট না, কারণ সহৃদয়বান ব্যক্তি আজকালকার যুগে পাওয়াই যায় না। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না। আমি যতটুকু পারি আমার চাচিকে সাহায্য করতে চাই। চাচি, খাওয়া দাওয়া হয়েছে সকালে? সকালে খেয়েছো?
সকালে একটু ভাত খেয়ে আসছি,
দুপুরে?
একটু ভাত,
দুপুরে খেয়েছো?
হ্যাঁ
দুপুরে খেয়েছো?
ওই পান্তা ভাত খেয়ে আসছি।
এখনো খাওনি আর? এবার সকালবেলা খেয়ে এসছে পান্তা ভাত।
এখনো তার খাওয়া হয়নি। আমি দেখি তার খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
আল্লাহ।
আমি কিছু তাকে অর্থ দিয়ে দিই, সে দুপুরবেলা একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করবে। চাচি, আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, আপনি দুপুরবেলা কিছু খেয়ে নেবেন, ঠিক আছে? আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, আপনি দুপুরবেলা কিছু খেয়ে নেবেন।
আচ্ছা, হোটেলে
আমারও খিদে লেগেছে, আপনি কিছু টাকা দেবেন আমারে?
ওই হোটেলে
ভিউয়ার্স, কানে শোনে না, কানে শোনে না, কানে শুনলে অনেক কিছু বলে ভালো লাগতো, কিন্তু আপনারা দেখছেন যেভাবে তার কাছে আমি জিজ্ঞেস করছি, তিনি কানে শুনলে অনেকটা ভালো লাগতো। ভিউয়ার্স, তারে দুপুরে খাওয়া দাওয়ার জন্য কিছু টাকা দিয়ে যায়। চাচি, আপনি এইটা রাখেন, হ্যাঁ, আপনি কিছু খাওয়া দাওয়া করে নেবেন, ঠিক আছে?
এই যে পয়সা থাকলে এ তোমাকে কপালে জোর। এই যে মা বিলেটে দেখে আমার দিলে করলে এ তোমার কপাল, তোমাকে কপাল। আমার যেরকম খুশি করছো আল্লাহ এরকম তোমাকে খুশি কর। আমার হাতে যেরকম দিলে আল্লাহ এরকম দিতে থাকে।
দোয়া রেখে নেওয়ার জন্য, দোয়া রেখে নেওয়ার জন্য আপনার জন্য দোয়া করি, আপনি ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আমার যেরকম কষ্ট করছি এরকম কষ্ট আল্লাহ তোমাকে করতে দিল। আল্লাহ এখন তোমাকে ভালো করেছে, এখন তোমরা সুখী থাকো। আমার যেরকম খুশি করলে এরকম। ও আল্লাহ, আমি যে কষ্ট করছি শোনা, এখন আমি জানার উপর আল্লাহ সে।
তো বাসা যাবেন কখন? বাসায় কখন যাবেন?
বাসায় বাসায় হইলো 4টের পরে চলে যাবা।
একটু পর। তাহলে বাসায় যান, এখন যে খাওয়া দাওয়া করেন।
হুম।
তো ভিউয়ার্স, আমার এই চাচিকে দুপুরবেলা খাওয়ার জন্য কিছু টাকা দিয়েছি, কারণ তিনি আমার বলেছে তিনি সকালবেলা কিছুটা পান্তা ভাত খেয়ে এখানে এসেছেন, এখনো তার দুপুরে খাওয়া হয়নি। যাই হোক, অন্তরের ভিতরে খুব ভালো লাগছে, কারণ আমি আরো একজনকে কিছুটা হলেও সাহায্য করতে পেরেছি এবং চেষ্টা করেছি। ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম। চাচি, তাহলে আমি চলে গেলাম। ওঠেন দেখি। উঠে পড়েন।